ওয়েলকাম টু স্মার্ট স্টাডি বাংলা ফিফটি ফাইভ আজ আমরা দ্য নাইট টেন অ্যাট দেউলি ক্লাস টুয়েলভ থার্ড সাতটি বিশেষ বিশেষ প্রশ্ন তার মধ্যে ফার্স্ট কোয়েশ্চেন হল এখানে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট কোয়েশ্চেন দ্য ন্যারেটার ইউজ টু গো টু ইস গ্র্যান্ড মাদার্স প্যালেস ইন প্রশ্নে বলতে চাচ্ছি যে ন্যারেটর তার ঠাকুমার বাড়িতে গিয়েছিল অপশান এ মে অপশান বি জুন অপশান সি জুলাই অপশান ডি আগস্ট এখানে আমরা উত্তর করবো উত্তর হবে অপশান এ মে মে মাসে তিনি গিয়েছিলেন সেকেন্ড কোশ্চেন the narrator used to return from his grandmother's palace in মানে ন্যারেটার তার ঠাকুমার বাড়ি থেকে ফিরে আসতো অপশান এ মে অপশান বি জুন অপশন সি জুলাই অপশান ডি আগস্ট এখানে উত্তর হবে অপশান সি জুলাই তিনি জুলাই মাসে তার ঠাকুমার বাড়ি থেকে ফিরে আসতেন তিন নম্বর কোশ্চেন দেউলি ওয়াজ ए देवली वाज़ अ डैश देवली वाज़ ए स्मॉल स्टेशन देवली वाज़ ए लार्ज स्टेशन देवली वाज़ ए जंक्शन देवली वाज़ ए कैपिटल स्टेशन हमें जानी देवली वाज़ ए स्मॉल स्टेशन ऑप्शन ए उत्तर चार नंबर द डिस्टेंस बिटवीन देवली एंड देहरा वाज़ ऑप्शन ए तीरस किली ऑप्शन बी तीस माइल ऑप्शन सी थार्टल्सन डी थर्टीन उत्तर हलशन बी begins from option A Jaipur option B जयपुर दिल्ली C देहरा ऑप्शन D Delhi মানে ভারতীয় জঙ্গলের ভারতীয় জঙ্গলের তরয় অঞ্চল শুরু হতো জয়পুর থেকে দিল্লি থেকে দেহরা থেকে দেউলি থেকে এখানে উত্তর হবে অপশান ডি দেউলি দেউলি থেকে ভারতীয় তরয় অঞ্চল শুরু হতো নাম্বার ছয় দ্য ট্রেন উড রিচ দেউলি অ্যাট অ্যাবাউট অপশান এ ফোর এ এম অপশান বি ফাইভ এ এম অপশান সি ফাইভ এ এম অপশান ডি ফোর পি এম মানে বলতে চাচ্ছি যে ট্রেনটি কখন দেউলিতে পৌঁছাতো ট্রেনটি কখন দেউলিতে পৌঁছাতো উত্তর হবে অপশান সি ফাইভ এ এম